তো চলে আসলাম বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমায় দেখাবো এই যে মাছ বাছছি, আর এর মধ্যে চলে এসেছে মাসি পিসি, ওই যে বিড়াল মাসি পিসি। ওই বাবারে কি সুন্দর করে বসে রয়েছে দেখো। কিরে তো সেই কচি কচি কাঁচাগুলো কয়?
বড় আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না, এদিকে ফেরো।
ও এদিকে আবার অন্ধকারে দেখতে পাচ্ছে না। এই যে মাছ বাছা হচ্ছে। এই তোর কচি কাঁচাগুলো নিয়ে আয় যা বিড়াল মামা। তো এই মুহূর্তে চলে এসেছে মাসি পিসি, ওই যে একদম পুরো সামনে বসে আছে। বাহ খুব মিষ্টি, হ্যাঁ খুব মজা না? আবার এদিকে আসছি কেন? এই তুই এদিকে আসছিস কেন? একটু ম্যাও কর, ম্যাও ম্যাও বলে ডাক। এই এই একটু ম্যাও বলে ডাক। কি রে কথা বলছিস না কেন? এই ওদিক যা, মারবে এবারে, পটাশ করে চর মারবো। এক্ষুনি তো খেয়ে নিচ্ছিলি। এই ধর দিনই ওই একজন আসছে, আর একটা বন্ধু আসছে। দাও, নাহলে বিশ্বাস নেই, চপাক করে গালে দেবে। ওই ওই পাশটা গিয়ে বসেছে। কি রে তুই দৌড়াদৌড়ি করছিস কেন? এই দৌড়াদৌড়ি করছিস কেন? এই দেখো আমি এগুলো ফেলবো, আরও যেতে দিচ্ছে না। এই তোরা খুব দুষ্টুমি করছিস কিন্তু, সরে যা সরে যা, গায়ে পায়ে উঠবি না, সরে যা। তোরা দুটো কিন্তু খুব দুষ্টুমি করছিস। কই রে? ও ওদিক যা। ওই দেখো, ওই দেখো, দেখেছো? দেখো কেমন দুষ্টুমি করছে দেখো। নে খেয়ে নে, দিয়ে দিচ্ছি, খেয়ে নে। এই যে এই যে ওইটা ওদিকে প্লাস্টিক খাচ্ছে। খা খা, খুব মজা না? খেয়ে নে। এই দেখো আমি এগুলো ফেলবো, আরও যেতে দিচ্ছে না। এই তোরা খুব দুষ্টুমি করছিস কিন্তু, সরে যা সরে যা, গায়ে পায়ে উঠবি না, সরে যা। তোরা দুটো কিন্তু খুব দুষ্টুমি করছিস। কই রে? ও ওদিক যা। ওই দেখো, ওই দেখো, দেখেছো? দেখো কেমন দুষ্টুমি করছে দেখো। নে খেয়ে নে, দিয়ে দিচ্ছি, খেয়ে নে। এই যে এই যে ওইটা ওদিকে প্লাস্টিক খাচ্ছে। খা খা, খুব মজা না? খেয়ে নে।